Hey, hello everyone, this is me Aditi and welcome or welcome back to my channel and welcome to a raw uncut unboxing video. তো আমি Nykaa থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা আজকে রিসিভ হয়েছে। উইদিন 2 ডেজ আমি ডেলিভারিটা পেয়েছি। তো আমি আলাদা করে কোনো প্ল্যান করিনি বা আলাদা করে কোনো সেট আপ করিনি আনবক্স করার, যেরকম আমি ইউজুয়ালি তোমাদের সঙ্গে করে থাকি অন্যান্য ভিডিওসে। তো ভাবলাম আজকের আনবক্সিং ভিডিওটা একটা raw chit chat talk and sit unboxing হোক। তো চলো ওপেন করি পার্সেলটা, আর পার্সেলটা ওপেন করতে করতে তোমাদের সঙ্গে কথা বলি। তো এই হলো পার্সেলটা। র্যান্ডামলি আমার ময়শ্চারাইজার ফুরিয়ে গেছিলো, আইলাইনার ফুরিয়ে গেছিলো, সেই জন্যই পার্সেলটা আমি অর্ডার করলাম। এবং I think এটাতে আমার একটা ফেস রেজারও আছে। তো খুলে দেখি কি কি এসেছে। আমার এখন এক্স্যাক্টলি মনেও নেই আমি কী কী অর্ডার করেছিলাম, খুব বেশি কিছু না, 4-5টা জিনিস। আর এই হলো আমার একটা পার্সেল কাটার, একদম ভীষণই কিউট দেখতে। এটা মিশো থেকে নিয়েছিলাম দুটো, 150 কি 160 মতো দাম নিয়েছিল, মনেও নেই এখন, অনেকদিন আগে কেনা। তো এটা ভীষণই কিউট, মানে এমনি হলে ওপেন হয়ে যায়, আবার এরকম বন্ধ হয়ে যায়। আর মানে শেপটা এত সুন্দর না, ফ্লাওয়ার মোটিভ, তো আমার তো ভীষণই ভালো লাগে। যাই হোক, অনেকদিন তোমাদের সঙ্গে পার্সেল আনবক্সিং শেয়ার করা হয় না, এটা এভাবে করছি। পরে আবার কোনো ভালো পার্সেল এলে বা ভালো প্রোডাক্ট এলে আবার প্রপারলি যেভাবে শ্যুট করতাম সেভাবে শ্যুট করবো। অ্যাকচুয়ালি আমি আমার নিজের আনবক্সিং ভিডিওগুলো খুব মিস করছিলাম, আমার ভীষণই ভালো লাগতো শ্যুট করতে, ভয়েস ওভার দিতে, এডিট করতে। তো আজকে খুব একটা টাইম নেই, সেজন্য এইভাবেই করছি। Okay, so this is the first product. এটা হলো একটা ফেস রেজার, এটা কার্মেসি বা চার্মেসি, what ever প্রোনাউন্সিয়েশনটা জানি না। তো আমি এতকাল যাবৎ যবে থেকে ফেস রেজার ইউজ করা শুরু করেছি, আমি ফেগারটা ইউজ করতাম। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো এবার একটা অন্য ব্র্যান্ড ট্রাই করি, সেই জন্য এটা অর্ডার করলাম। তো এটা এরকম দেখতে, এটা ভেগার থেকে একটু বড়, ভেগার ব্লেডটা এইটুকু ছোট, এটা তার থেকে একটু বড়। আর বেশ পিঙ্ক একটা ব্যাপার আছে, এটা একটু ট্রান্সপারেন্ট। তো এখনও তো আমি ইউজ করিনি, জানি না কেমন হবে এটা। ইউজ করে যদি ভালো লাগে তাহলে তোমাদেরকে এটা আমি রেকমেন্ড করবো। And this is the second product, একটা শ্যাম্পু, লাভ বিউটি অ্যান্ড প্ল্যানেটের শ্যাম্পু। আমি এতকাল যে শ্যাম্পুগুলো ইউজ করেছি, মানে ভালো শ্যাম্পুর মধ্যে প্রফেশনাল যেগুলো, একটা হলো সোয়ার্জকফের কেরাটিন বোনাকিওর শ্যাম্পু, এরকম কিছু একটা, লরি সোয়ার্জকফের স্পা শ্যাম্পু ইউজ করেছি। আর রিসেন্টলি লাস্ট যেটা ইউজ করছিলাম সেটা হচ্ছে, ব্র্যান্ডটার নাম আমার মনে পড়ছে না এই মুহূর্তে, ওয়েলা। হ্যাঁ, ওয়েলার একটা বড় বোতল কিনেছিলাম, সেটা জাস্ট শেষ হলো। আর সেই জন্য আমি ভাবলাম যে এবার অন্য কিছু একটা ট্রাই করি। এই তিনটে শ্যাম্পুই খুব ভালো ছিল, নো ডাউট। আমার হেয়ারের কোয়ালিটি আগে থেকে অনেক বেটার হয়েছে এই তিনটে শ্যাম্পু ইউজ করে। আগে তো নর্মাল শ্যাম্পুগুলো ইউজ করতাম, যেগুলো ডাভ, মামাআর্থ বা এই টাইপের কিছু। তো লাস্ট কিছু বছর আমি এই প্রপার যে প্রফেশনাল শ্যাম্পুগুলো হয় যেগুলো স্যালতে ইউজ করে সেগুলো ইউজ করে ভীষণ উপকার পেয়েছি। আর এই যে শ্যাম্পুটা লাভ বিউটি অ্যান্ড প্ল্যানেট, না আমি প্রচুর ভালো ভালো রিভিউ দেখেছি ইনফ্লুয়েন্সারদের কাছ থেকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, সেই জন্য ভাবলাম, আর নাইকাতেও রিভিউ খুব ভালো ছিল, সেই জন্য ভাবলাম একবার ইউজ করে দেখি। যদি এটা ভালো হয় এটা হয়তো আমি কন্টিনিউ করবো, আদারওয়াইজ যদি ভালো না হয় তাহলে আমি আবার পুরোনো আমার শ্যাম্পুগুলোতে ফেরত যাব। তো সেই জন্য এটা নিলাম। এটার একটা ফেস মাস্কও I think, sorry, এটার একটা হেয়ার মাস্কও I think আমি অর্ডার করেছি। Here it is. এটা হলো লাভ বিউটি অ্যান্ড প্ল্যানেটের আর্গান অয়েল অ্যান্ড ল্যাভেন্ডার, মানে যেটার মানে যে ভেরিয়েন্টের শ্যাম্পু সেই ভেরিয়েন্টেরই আমি তো বারবার আমি ফেস মাস্ক বলছি, আমি হেয়ার মাস্ক অর্ডার করেছি। তো এটা চেষ্টা করবে সবসময় ভালো হয় আর কি, যে কোম্পানির যে ভেরিয়েন্ট ইউজ করছো শ্যাম্পু অ্যাজ আ শ্যাম্পু, এই কোম্পানিরই যদি তুমি কন্ডিশনার বা হেয়ার মাস্ক ইউজ করো I think better result দেয়। এটা হলো থার্ড প্রোডাক্ট। আর এটার মধ্যে কিছু আছে। এটা হলো একটা আইলাইনার রিকোডের। আমার আইলাইনার একদমই ফুরিয়ে গেছিলো, আমি নিজে খুব একটা আইলাইনার লাগাই না, ক্লায়েন্টদেরকে ইউজ করি, তো সেটাই ফুরিয়ে গেছিলো, সেই জন্য রিকোডের এই লাইনারটা আমি আজকে কিনলাম। আজকে না আমি যে যে প্রোডাক্ট কিনেছি সেগুলো আমি সবকটাই ফার্স্ট টাইম ইউজ করব, তো আমি কোনো কিছুই বলতে পারছি না যে এটা খুব ভালো, এটা কেন, এই কেন, সেই কেন, কারণ আমি নিজেই এখনও ইউজ করিনি। যদি ইউজ করে আমার ভালো লাগে ডেফিনেটলি তোমাদেরকে আমি বলবো। তো এটা একটা সোয়াচ করি আমি। ব্ল্যাকটা তো ভালোই, বাট যে জিনিসটা আমি খেয়াল করছি এটা না খুব তাড়াতাড়ি ড্রাই হচ্ছে, মানে খুব বেশিক্ষণ ওয়েট করতে হবে না, জাস্ট আমি লাগালাম এটা অলমোস্ট ড্রাই হয়েই গেছে জাস্ট কয়েকটা সেকেন্ডের মধ্যে। তো আগে আইজে ইউজ করতে হবে, হ্যান্ড সোয়াচেসে তো অতটাও বোঝা যায় না। যদি ইউজ করে আমার ভালো লাগে তোমাদেরকে বলবো। হলো ডট অ্যান্ড কির এই লিপ বামটা, এটা আমি সেম অনেককে ইউজ করতে দেখেছি, ইনস্টাগ্রামে প্রচুর ভালো ভালো রিভিউ দেখেছি, বাট নিজে কখনো ইউজ করিনি। তো ভাবলাম এবার ডট অ্যান্ড কির একটা লিপ বাম ইউজ করা যাক। ডট অ্যান্ড কির আমি অন্যান্য প্রোডাক্ট প্রচুর ইউজ করেছি, বাট লিপ গ্লস এই বা লিপ বাম এই ফার্স্ট টাইম। তো I hope এটা ভালো হবে, কারণ অনেক ভালো ভালো রিভিউ আমি পেয়েছি। এটারও একটা সোয়াচ করবো আমি। এটা না বেশ চটচটে আঠালো টাইপের, মানে আমি যেটা ইউজ করেছি সুইস বিউটির, এটা খুবই স্মুথ। তো লিপসে অ্যাপ্লাই করে দেখতে হবে এটা কেমন। I hope, আমি আশা রাখছি এটার প্রতি যে এটা ভালো হবে। And the last product is Face শপের এই ময়শ্চারাইজারটা। এটা ওই রাইস সেরামাইড ময়শ্চারাইজিং ইমালশন, মানে ময়শ্চারাইজার আর কি। তো এইটুকু দেখো, জাস্ট এইটুকু 70 ml, এটার দাম 600 টাকা।
কি মনে হলো নিয়ে নিলাম। মানে ফেস শপের তো এমনি অনেক ভালো ভালো রিভিউ শুনেছি, বাট আমি কখনো ইউজ করিনি ফেস শপের কিছু। এটা আমার ইউজ করার ইচ্ছা হলো। আর একটা টোনার আছে ওদের, সেটাও ইউজ করার ইচ্ছা হয়েছে। ওটা এখনও কিনিনি। এটা কিনে যদি আমার স্যুট করে, যদি আমার ভালো লাগে, তাহলে হয়তো আমি টোনারটা কিনবো। আপাতত সেই জন্য এই ছোটো প্যাকেটটা নিয়েছি। এটুকু দামও 600, মানে এটা কোয়াইট কস্টলি। তো যাই হোক, এই ছিল আজকের আনবক্সিং ভিডিও। ভীষণই র, ভীষণই আনকাট। আর হ্যাঁ, তোমাদের প্রচুর প্রচুর রিকোয়েস্ট আসছে আমার বিয়ের ভ্লগ নিয়ে, but you guys already know যে আমার কাজের প্রচুর প্রেশার চলে। আর তার মধ্যে আমি আন্দামান থেকে জাস্ট ঘুরে এলাম, সেইগুলোর ভ্লগ জমে আছে। সবেমাত্র আমি দুটো ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এখনও 3 দিনের ভ্লগ আছে। তারপর আমি 24th জানুয়ারি একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছি, সেটার একটা ভ্লগ আছে। দেন আমি কালকে আবার শ্যুট করব সরস্বতী পুজো ভ্লগ। তো ভ্লগ জমে যাচ্ছে, আমি এডিট করার টাইম পাচ্ছি না। তো সবাইকে বলবো তোমরা প্লিজ একটু ধৈর্য রাখো। ডেফিনেটলি আমি শেয়ার করবো অবভিয়াসলি, যেহেতু আমার কাছে আমার খুব প্রেশিয়াস মোমেন্ট ওগুলো। আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার। শেয়ার করলে আমারও ভালো লাগবে তোমাদের কাছ থেকে রিয়াকশন পেয়ে। তো সময় একটু লাগছে, বাট ডেফিনেটলি আমি পোস্ট করব। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা, ছোট্ট আনবক্সিং ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো যে কেমন লাগছে তোমাদের আমার কন্টেন্ট। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী শর্টসে বা পরবর্তী কোনো ভ্লগে, যেটা আগে আপলোড করবো সেটাতেই দেখা হবে। তো চলো টাটা, সকলে খুব ভালো থেকো, আর সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।